আলামিন তিনি বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে গ্যারান্টিটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিয়েছেন, যিনি আমার আপনার স্রষ্টা, তিনি একমাত্র তিনি গ্যারান্টি দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর মধ্যে যদি উত্তম আদর্শের কোনো মানুষ থেকে থাকে, সেটা হলো আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি হলেন একমাত্র উত্তম আদর্শের মানুষ। এই গ্যারান্টিটা দিচ্ছেন মহান স্রষ্টা মহান আল্লাহ, তিনি নিজেই দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিশ্ব নবীকে লক্ষ্য করে এমন করে যে এত সুন্দরভাবে সার্টিফিকেট দিয়েছেন, বিশ্ব নবী আমার জানিয়েছেন এমন করে মান হাব্বানি ফাকাদ হাব্বাল্লাহ, যে এমন করে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার সঙ্গে সম্পর্কটা তৈরি করলো, ফাকাদ হাব্বাল্লাহ, তার প্রকৃত আল্লাহকে ভালোবাসা হলো, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা হলো। অতএব আমার আপনার সর্বপ্রথমে সম্পর্কটা তৈরি করতে হবে বিশ্ব নবীর সঙ্গে, বিশ্ব নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। সম্পর্ক তৈরি করা মানে বিশ্ব নবীর সঙ্গে আমার আপনার মহাব্বতটা করতে হবে, বিশ্ব নবীর সঙ্গে ভালোবাসাটা করতে হবে। যারা বিশ্ব নবীকে ভালোবেসেছেন তারাই তো দুনিয়ার জমিনে একমাত্র তাদের কপালটা আল্লাহ খুলে দিয়েছেন। বিশ্ব নবীর সঙ্গে যেই সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, তাদের সম্পর্ক তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কপালটাকে আল্লাহ খুলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আলহাজ হযরত হাফেজ তরিকুল ইসলাম সাহেব, জনাব হাফেজ তরিকুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর। ভাইজান এসেছেন, সময় মতো ঠিক আসবেন। অতএব যে কথাটা আপনাকে আমি বলতে চাইছি, যে বিশ্ব নবীকে ভালোবেসে বিশ্ব নবীর মহাব্বতে আজকে আমরা এত সুন্দর মজলিসের ইন্তজাম করেছি, এত সুন্দরভাবে আমরা বাড়ি থেকে এসে আমরা বসেছি, যার ভালোবাসায় তিনি হলেন আমার আপনার নবী, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতেন না। তার ভালোবাসায় কিন্তু আমরা বসেছি। পৃথিবীতে যত মানুষ এসেছেন, যারা পৃথিবীতে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব পেয়েছেন, সকলেই কিন্তু আমার নবীর আদর্শের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং যারা আমার নবীকে ভালোবেসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কপালটাও খুলে দিয়েছে।
শুরু থেকে শুরু থেকে যদি আমরা দেখি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবে দুনিয়ার জমিনে এসেছেন। নবী আমার যখন দুনিয়ার জমিনে এসেছেন, দেখতে পাওয়া যায় আল্লাহর নবী আসার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া তিনি যখন আল্লাহ রসুলকে নিতে আসলেন, আমরা সকলে জানি আল্লাহ রসুলের দুধমা হলেন হালিমাতুস সাদিয়া। হালিমা যখন আমার রসুলুল্লাহকে নিতে এসেছে, আমি এইটা বোঝাতে চাইছি রসুলের সঙ্গে সম্পর্ক তৈরি করলে লাভটা কতটুকু হয়। হালিমাতুস সাদিয়া যখন আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য চলে আসলেন, এমন করে দেখতে পাওয়া যায় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, সমস্ত দাইমারা একে একে চলে গেল, কিন্তু না না না, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেউ নিতে চাইলেন না, কারণ আল্লাহ নবী ছিলেন এতিম। দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়েছেন তার আগে দুনিয়ার জমিন থেকে তার আব্বা জান বিদায় নিয়ে চলে গিয়েছেন। ও জনেরা, যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর নবীর বাপ ছিল না, মা কি দেবে, মায়ের কাছ থেকে এমন কিছু পাবেন না, এই চিন্তা ভাবনা করে মা জননী গরিব বলে ওই বাচ্চা মোহাম্মদকে কেউ নিতে চাইল না। সবাই যখন একে একে চলে যায়, হালিমাতুস সাদিয়া এসে হাজির হয়ে গেল। বাচ্চাগুলো খুঁজতে লাগলেন, কোথায় বাচ্চা আছে? আমি হালিমাতুস সাদিয়া, আমি এতটা পথ অতিক্রম করে এসেছি, বাচ্চা তো আমাকে একটা নিতে হবে, বাচ্চা তো আমাকে একটা নিতে হবে। বাচ্চাটা দেখলেন আল্লাহর নবী বিশ্ব নবী মা আমিনার কোলে আছে, বিশ্ব নবী আমার আমিনার কোলে আছে। সঙ্গে সঙ্গে এমন করে আল্লাহর নবীকে নিলেন, বুকের ভিতরে জড়িয়ে ধরলেন, যেই কিনা কোলে তুলেছেন আল্লাহর নবীকে, আল্লাহর নবী বিশ্ব নবী একটু মিসকি হেসে দিয়েছেন। আল্লাহর নবীর এত সুন্দর হাসি দেখে হালিমাতুস সাদিয়া আরো থাকতে পারলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, না না না, যদি আমি এত সুন্দর বাচ্চা আমি এর মায়ের কাছ থেকে কিছু পাই বা না পাই, এই বাচ্চাকে আমি আর রেখে যাব না। এই বাচ্চা আমার এদিকে ফিরে এত সুন্দরভাবে হেসে দিয়েছে। হালিমাতুস সাদিয়া আমার রাসূলুল্লাহর প্রেমে পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবীকে জড়িয়ে ধরলেন, বুকের ভিতরে জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করছেন, এমন অভাব ছিল আমাদের, খাওয়া হতো না, না খাওয়ার কারণে আমার শরীরটা ছিল হালকা লিকলিকি, আমার শরীরটা হালকা লিকলিকি হয়ে গিয়েছিল। হালিমাতুস সাদিয়া, আমার শরীরের আমার একটা ছেলে ছিল, যে ছেলেকে আমি স্তন পান করাবো, দুধ পান করাবো, সেই রকম দুধ আমার স্তনে ছিল না। আল্লাহর কি মহিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমি নবী মুহাম্মদকে আমি বুকের ভিতরে জড়িয়ে ধরলাম, কারেন্টের সুইচ দিলে সঙ্গে সঙ্গে যেমন লাইট জ্বলে যায়, এমন করে আমার বুকের সঙ্গে মুহাম্মদকে লাগিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমার স্তন দুটি দুধে পরিপূর্ণ হয়ে গেল। জোরে খাবে না? নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করলে লাভ কোনটা হয়? যেই সম্পর্ক তৈরি করেছে, রসুল যখন রসুলকে যখন বুকের সঙ্গে জড়িয়ে ধরেছেন, বুকের সঙ্গে জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমাতুস সাদিয়ার স্তনটা দুধে পরিপূর্ণ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া এমন করে দেখতে পাওয়া যায়, হালিমাতুস সাদিয়া তিনি একটা দুর্বল উটের পিঠে চলে এসেছেন, কেউ বলেছেন গাধার পিঠে। যখন এমন করে দুর্বল উটের পিঠে কিংবা গাধার পিঠে যখন এসেছেন, যে এমন করে সওয়ার হয়েছেন, ওই গাধার পিঠে ওই গাধা কিংবা উটটা দ্রুত গতিতে সবল চেহারা হয়ে দ্রুত গতিতে ছুটতে শুরু করে দিয়েছে। এটা আমার বিশ্ব নবীর মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ তার সঙ্গী সাথীরা আগে আগে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বিশ্ব নবী করে পাঠিয়েছেন, পৃথিবীর জমিনে যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, সেই বিশ্ব নেতা বিশ্ব নবী, যিনি বিশ্ব নেতা হয়েছেন, বিশ্ব নবী হয়েছেন, তিনি পিছনে পিছনে যাবেন আর সমস্ত মানুষগুলো আগে চলে যাবে। না না না, আল্লাহ এটা পছন্দ করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের গাধাটাকে এত সবল করে দিয়েছেন, সবার আগে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। তাহলে বিশ্বনবীর সঙ্গে সম্পর্ক তৈরি করলে তার অবশ্যই লাভ ছাড়া ক্ষতি নেই। যারা তৈরি করেছেন বিশ্ব নবীর সঙ্গে সম্পর্ক, আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিয়েছেন। রসুলের সাহাবীরা রসুলকে এতটা ভালোবাসতেন, রসুলের সাহাবীরা রসুলকে এতটাই মহাব্বত করতেন, তারা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্ডার করেছেন, অর্ডার করার সঙ্গে সঙ্গে তারা সেই অর্ডারটাকে মেনে নিয়েছেন। তার জন্য তাদের যদি জীবন দিতে হয়, জীবনটা দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে রসুলের জন্য যদি আমাদের সামান্য কিছু চাঁদা চাওয়া হয়, তাই আমরা দিতে পারি না, কষ্ট হয় না? আর রসুলের সাহাবারা রসুলের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতেন।
জীবন দিতে একটাবার কুণ্ঠিত বোধ করতেন না। সঙ্গে সঙ্গে রসুল যা বলতেন সঙ্গে সঙ্গে তারা হাজির হয়ে যেত। আজকে এত সুন্দর একটা মজলিসে বসার মতো সৌভাগ্য আমাদের হচ্ছে না। আল্লাহ নবী সাহাবীরা রসুলের এত মহাব্বত করতেন, রসুলের এতটা ভালোবাসতেন। আল্লাহ।